পুলিশ এবং আহতদের এভাবেই কিন্তু মুখোমুখি অবস্থান এবং ধাক্কা ধাক্কি হচ্ছে এই জায়গাটিতে এবং আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু বাধা দিচ্ছেন, যারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে প্রবেশ পথে কিন্তু এভাবেই বাধা দিয়েছেন এবং সেখানে কিন্তু তাদেরকে ঠেলে এভাবেই প্রবেশ করছে জুলাই অভ্যুত্থানে যারা আহতরা রয়েছেন তারা, এবং তাদের মধ্যে যেই দৃশ্যটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন এমনই পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। পুলিশকে ঠেলে কিন্তু সামনের দিকে ছুটে চলেছেন তারা এবং প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে কিন্তু ছুটে চলা তারা তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সড়কের মধ্যে এমনই অবস্থান রয়েছে। সড়কের মধ্যে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুলিশকে ঠেলে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে চলেছেন। বাসভবনের অভিমুখে কিন্তু তাদের যাত্রা, সেই যাত্রাটি আপনারা দেখতে পাচ্ছেন। পেছনে পুলিশ রয়েছেন, ব্যারিকেড ভেঙে কিন্তু সড়কের মধ্যে দিয়ে তারা এগিয়ে চলেছেন সামনের দিকে। সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশ এবং আহতরা মুখোমুখি হয়ে ইতিমধ্যে কিন্তু তারা এগিয়ে চলেছেন সামনের দিক থেকে এবং তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে পুলিশের যে বাধা, সেই বাধা ভেঙে কিন্তু তারা এগিয়ে চলেছেন। তারা কতটুকু সামনের দিকে এগিয়ে চলেছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। এমনই দৃশ্য কিন্তু রয়েছে। এভাবেই আটকে রাখা হয়েছিল এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত রয়েছিলেন, আহত হয়েছেন ঠিক তাদেরকে কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে বাধা দিয়ে আটকে রাখা হয়েছিল এবং তারা সবকিছু ছাড়িয়ে এখন প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু যাত্রা করেছেন এবং সেখানে ছুটে চলেছেন। সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সামনে আবার অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আবার দ্বিতীয় যে বেষ্টনী বা বাধা রয়েছে সেখানে কিন্তু আটকে দাঁড়ানো করানো হয়েছে, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। তবে আহতরা সুচিকিৎসার দাবিতে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা কিন্তু এভাবেই সামনের জায়গাটিতে আবার অবস্থান নিয়েছেন, সেটি আমরা দেখছি। তারা বলছেন কেন তাদের সুচিকিৎসা ব্যবস্থা করা হবে না, সেটির জন্য কিন্তু তারা সড়কের মধ্যে অবস্থান নিয়েছেন। দুপাশ থেকে আমরা দেখতে পাচ্ছি সড়কের মধ্যে অবস্থান নিয়ে আসলে তাদের এমন দৃশ্য এবং সড়কের মধ্যে অবস্থান নিয়ে দুপাশ থেকে কিন্তু তারা অবস্থান নিয়েছেন, পেছন থেকে ঘিরে দাঁড়িয়েছেন সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সাথে এখন বাকবিতণ্ডার যে দৃশ্য চলছে সেটাই সেনাবাহিনীদের উপর দিয়ে কিন্তু তারা ছুটে চলার চেষ্টা করছেন। তারা বলছেন তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং স্বীকৃতির দাবিতে তারা এভাবে সেনাবাহিনীদেরকে বেষ্টনী পেরিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে চলেছেন। সেনাবাহিনীর যে বাধা বেষ্টনী রয়েছে, প্রধান উপদেষ্টার বাসভবনের যে বাধা বেষ্টনী, সেনাবাহিনীর যে বাধা, সেটিও বেরিয়ে কিন্তু তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমস্ত বাধা পেরিয়ে সামনের দিক থেকে ছুটে চলেছেন। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারীর সমস্ত বাধা পেরিয়ে কিন্তু তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে, বাসভবন অভিমুখে কিন্তু সেটি এগিয়ে চলেছে। সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সব ধরনের বাধা বেষ্টনী ভেঙে এভাবেই সামনের দিকে এগিয়ে চলেছেন এবং সামনে পুলিশের অবস্থান, এখন আবারও পুলিশের মুখোমুখি হয়েছেন তারা। ফের মুখোমুখি হয়েছেন তারা। পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থান সেটিকে পেরিয়ে কিন্তু এভাবে আবারও সেই বেষ্টনী পেরিয়ে তাদেরকে দিয়ে আবার সামনের দিকে কিন্তু তারা এগিয়ে চলেছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সবশেষ যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডে তারা পৌঁছে গিয়েছেন। ঠিক তার একটু সামনেই প্রধান উপদেষ্টার বাসভবন এবং সেই ব্যারিকেডকে পেরিয়ে কিন্তু তারা ঠিক এই জায়গাটিতে অবস্থান অবস্থান করেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেখান দিয়ে তারা প্রবেশ করার চেষ্টা করছেন এবং তার সব পুলিশের সব ধরনের ব্যারিকেড ভেঙেই কিন্তু তাদের অবস্থান এবং পুলিশকে ঠেলেই এভাবে তারা এগিয়ে চলেছেন, ছুটে চলেছেন, সব ধরনের ব্যারিকেডকে সরিয়ে দিয়েছেন এবং সেই ব্যারিকেডগুলো সরিয়ে আহতরা পুলিশকে সরিয়ে দিয়েই এগিয়ে চলছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
জুলাই বিপ্লবের
প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের অভিমুখে তাদের যাত্রায় মধ্যরাতে এবং ডক্টর নিউজে প্রধান উপদেষ্টা রয়েছে, তার বাসভবনের অভিমুখে সবকিছু সব বাধা ভেঙে তারা এগিয়ে এগিয়ে চলেছেন সড়কের মধ্যে। সেই দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সড়কের মধ্যে যে দৃশ্য দেখা যাচ্ছে, প্রায় তিন ঘন্টার বাধা ব্যারিকেড ভেঙে কিন্তু জুলাই বিপ্লবে যারা আহতরা রয়েছেন তারা সবকিছু ভেঙে পেরিয়ে এখন ছুটে চলেছেন সামনের এই দিকটিতে এবং আমরা দেখতে পাচ্ছি সড়কের সব ধরনের বাধা ভেঙে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনে রয়েছেন। চারপাশ থেকে বেষ্টনী রয়েছে, তবে সব ধরনের বাধা পেরিয়ে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব ধরনের বাধা পেরিয়ে আবার তারা ঠিক প্রধান উপদেষ্টার বাসভবনের ভেতরে প্রবেশ করছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রধান উপদেষ্টা বাসভবনের ভেতরে রয়েছেন, বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর যে বেষ্টনী সেই বেষ্টনীর কি ঘিরে আবার আরেকটি বাধার সম্মুখীন রয়েছেন, তবে ঠিক গেটের মুখে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। শেষ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থান, সেই অবস্থানটি আমরা দেখতে পাচ্ছি। সামনের এই জায়গাটিতে পুলিশের সাথে বাকবিতণ্ডার দৃশ্য হচ্ছে এটি এবং সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়েকটি বেষ্টনী দিলেও সেই বেষ্টনী ভেঙে তারা সামনের দিকে এগিয়ে চলেছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক প্রবেশ পথে কিন্তু তারা রয়েছেন এবং সেই জায়গাটিতে তারা প্রবেশ করার চেষ্টা করছেন এভাবেই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নানা ধরনের বেষ্টনী দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন, বাসভবনের ভেতরে যেন প্রবেশ করতে না পারেন। সেখানকার যে ধরনের বেষ্টনী রয়েছে বেষ্টনীগুলোকে সবগুলোকে নিয়ে আসা হচ্ছে। পেছন থেকে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে রয়েছেন, সব ধরনের বেষ্টনী সরিয়ে দেওয়া হচ্ছে। কোনোভাবেই প্রধান উপদেষ্টার বাসভবনের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং নানাভাবে সেটিও কিন্তু টেনে পুলিশের সাথে যে দৃশ্য চলমান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আহ সেখানে কিন্তু যে ধরনের বেষ্টনী রয়েছে সেই বেষ্টনীগুলোকে সরিয়ে নিয়ে আসা হচ্ছে। উত্তপ্ত পরিস্থিতি প্রধান উপদেষ্টার বাসভবনের মুখে, ভেতরে কিন্তু প্রধান উপদেষ্টা রয়েছেন এই জায়গাটিতে এবং সামনে অভিমুখে একদমই গেটের সামনে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের এই দৃশ্য এটি। সেখানে সব ধরনের বেষ্টনী টেনে পুলিশের মধ্যে টানা হেঁচড়ার একটি দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। আহ পুলিশের সাথে বাকবিতণ্ডা করে তারা কিন্তু যে ধরনের ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড গুলোকে টেনে নিয়ে আসছেন পুলিশের হাত থেকে, কোনোভাবে সেটি মানছেন না, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যারিকেড টেনে নিয়ে আসছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে এবং তারা কোনোভাবেই ঢুকতে দিতে চান না আসলে এই জায়গাটিতে। আহতদের সাথে এভাবে বাকবিতণ্ডার দৃশ্য চলছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, বাসভবনের অভিমুখে এমনই দৃশ্য। সব ধরনের তিন তিন ত্রি ব্যারিকেড ভেঙে তারা সামনের এই জায়গাটিতে ছুটে চলে এসেছেন এবং এই পর্যন্ত এসে এখন কিন্তু সেভাবে আবারও সে ধরনের পরিস্থিতি কিন্তু এই জায়গাটিতে চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তুমুল বাকবিতণ্ডার দৃশ্য এটি এবং সেখানে ধাক্কাধাক্কি থেকে নানা ধরনের ঘটনা ঘটছে। যত ধরনের ব্যারিকেড আসলে তারা দিয়েছেন কোনো ধরনের ব্যারিকেডেই তারা দমাতে পারেননি এবং সেই ব্যারিকেড ভেঙে ইতিমধ্যে কিন্তু একজন আহতকে নিয়ে তারা প্রবেশ করার চেষ্টা করছেন। তারা আহত অবস্থায় তাকে ভেতরে প্রবেশ প্রবেশ করানোর চেষ্টা করছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারেই উত্তপ্ত পরিস্থিতি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এমনই দৃশ্য আমরা আসলে দেখতে পাচ্ছি এবং যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নানাভাবে চেষ্টা করছেন তারা সেই জায়গাটিতে, সেটি কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং নানাভাবে সেখানে আহতরা সামনে অবস্থান করছে। একেবারে উত্তপ্ত পরিস্থিতি আসলে এই জায়গাটিকে ঘিরে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের দৃশ্য এবং একজন আহত হয়েছেন। কি হয়েছে ওনার ভাই, ওনার কি হয়েছে?
যে আমাদের গায়ে যা হাত তুলে, আমরা আমরা এই দেশের বীর, আমরা এই দেশ স্বাধীন করেছি, আমাদের গায়ে হাত তুলে পুলিশ। সেই স্বৈরাচার হাসিনার পাওয়ার পুলিশ এখনো রাখে। এই সেই স্বৈরাচারের পাওয়ার, স্বৈরাচারের সময় পুলিশ যেভাবে ক্ষমতা প্রণয়ন করতো, এখনো সেই পুলিশ আমাদের উপর হাত তুলেছে।
তারা বলছেন যে জুলাই বিপ্লবে যেসব আহতরা রয়েছে তাদের উপরে পুলিশের পুলিশ হাত দিয়েছে এবং একজন আহতকে আমরা দেখতে পাচ্ছি।
একজন আহতকে আপনারা দেখতে পাচ্ছিলেন, তিনি আহত হয়েছিলেন এই জায়গাটিতে এবং সড়কে অবস্থান নিয়ে এখন যে পরিস্থিতি চলমান রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সড়কের দুপাশ থেকে একেবারে বাকবিতণ্ডার মতো পরিস্থিতি হয়েছে, অনেকক্ষণ ধরেই কিন্তু এমনটা চলছে। তারা বলছে তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অভিমুখে এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং সড়কের মধ্যে অবস্থান নিয়ে তাদের যে দৃশ্যটি এখন চলছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আহত হয়েছেন অনেকে এবং তাদের মধ্যে তাদের উপরে হামলা করা বা লাঠিচার্জ করা হয়েছে, পুলিশ করেছে, এমনটি কিন্তু তাদের দাবি। একজন আহত হয়েছেন, তার সাথে
আমরা কেন এত
পুলিশ আহত লাঠিচার্জ করেছে যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন তাদেরকে, তেমনটি কিন্তু বলা হচ্ছে এবং সেটি দেখানোর চেষ্টা হচ্ছে।
পুলিশ ভাই কোথায় মারছে আপনারা, কোন জায়গা থেকে মারছে বলেন তো?
ফার্স্টের ব্যারিকেড যখন আমরা ভাঙিয়ে দ্বিতীয় ব্যারিকেডে আসি তখনই সেনাবাহিনীর পিছনে পুলিশ ছিল। সেনাবাহিনীকে ওভারটেক করার পর পুলিশ বাড়ি মারছে আমার বস্তিতে, সাদা জ্যাকেট পরা।
যেমনটা বলছে যে পুলিশ আসলে তাদের উপরে লাঠিচার্জ করছে এবং তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে আসার পথে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং যে কারণে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করেছে, যে কারণে দু থেকে তিনজনকে আমরা পেয়েছি এখানে আহত হয়ে অবস্থায় রয়েছেন। একজন আহত অবস্থায় সেই জায়গার দৃশ্য রয়েছেন, তেমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আরেকজনও কিন্তু সেখানে আহত হয়েছেন, তেমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। নানাভাবে কিন্তু সেখানে উত্তপ্ত পরিস্থিতি আসলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের দৃশ্য এটি এবং তারা সব ধরনের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের এই জায়গাটিতে এসেছেন। সেখানে যে ধরনের দৃশ্য চলছে সেটি দেখানোর চেষ্টা করছি। আহত অবস্থায় পুলিশের লাঠিচার্জে এই একজন রয়েছেন এবং তার পাশে আরেকজনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, তিনিও আহত হয়েছেন সেখানে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনার উপরে কি হামলা হয়েছে কিনা কোনোভাবে?
পুলিশের আঙ্গুল ঢুকাই দিয়েছে চোখের ভিতরে, আমার চোখের ভিতরে এমনি গুলি আছে।
আচ্ছা,
তারপরে পুলিশে ব্যারিকেড ওইখান থেকে আমাকে দশটা দশটার ভিতরে পুলিশের চোখের ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়েছে, যে চোখের ভিতরে আমার বুলেট আছে সেই চোখের ভিতরে পুলিশের চোখের ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়েছে। দেখা যাচ্ছে এই চোখের ভিতরে আমার এখনো বুলেট আছে, ছড়াগুলি।
হ্যাঁ, যেমনটা বলছেন যে আহত অবস্থায় তাদের উপরে আবারও হামলা করা হয়েছে, তেমনটা কিন্তু বলছেন তারা। তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছে আবারও এবং জুলাই অভ্যুত্থানে তারা আসলে পুলিশের সাথে এবং নানাভাবে পুলিশ এবং পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদের মধ্যে এমন পরিস্থিতি সৃষ্টি হয় এবং আজ আবার আহতরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য বা দেখা করার জন্য কিন্তু তার বাসভবনের অভিমুখে তারা রওনা করেছেন এবং সেখানে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেখানে আহত অবস্থায় রয়েছেন আরো একজন।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কি হয়েছে ওনার, কিভাবে আহত হয়েছে একটু বলবেন?
এনার পুলিশ বাধা পড়ছে, পুলিশের বাধা পড়ছে, পুলিশের লাঠি চার্জ করেছে।
পুলিশ মারছে?
আহত ভাই, ভাই আহত, রড লাগানো পায়ে। আরে গোনা জুলাই আগস্টের গুলি, জুলাই আগস্টের গুলি এগুলা।
তারা বলছেন যে জুলাই আগস্টে নানাভাবে আহত হয়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেখানে আবার ওই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে তারা যখন এখানে আসছিলেন নানাভাবে ব্যারিকেডগুলো ভেঙে কিন্তু পুনরায় তাদের উপরে আবারও সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে এমনটি কিন্তু তারা বলছেন। পুনরায় কিন্তু আসলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো বেশি করে মোতায়েন করা হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনী কিন্তু সেখানে এসে পুনরায় প্রবেশ করেছে আরো দুই একটি ইউনিট, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মধ্যে সেনাবাহিনী যখন সেখানে এসেছেন, সেনাবাহিনী এসে অবস্থান নিচ্ছেন সেই জায়গাটিতে, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমন পরিস্থিতিতে আবারও উত্তপ্ত পরিস্থিতি আবার প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনের এই জায়গাটিতে, সেখানে কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দু গ্রুপের মধ্যে সেখানে উত্তপ্ত একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মারামারির দৃশ্য বা হাতাহাতির দৃশ্য কিন্তু চলছে এই জায়গাটিতে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের দৃশ্য এটি।
তারা বলে আমাদের ভাই, তারা বলে আমাদের ভাই।
আহ সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই জায়গাটিতে এসেছেন। হাসনাত আব্দুল্লাহকে ঘিরেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হাসনাত আব্দুল্লাহ কেন এসেছে এসেছেন তিনি তাকে সরিয়ে দেওয়ার জন্য এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নানাভাবে স্লোগান দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে ঘিরেই কিন্তু এমন দৃশ্য আসলে সেই জায়গাটিতে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহর দিকে তেড়ে যাচ্ছেন জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা, এবং কারণ তাদেরকে কোনোভাবেই দেখতে আসেনি বা খোঁজ নিতে আসেনি তারা, এমনই অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহর দিকে তেড়ে যাচ্ছেন তারা, সেমনই দৃশ্য আমরা দেখছি। আহ সমন্বয়কদের মধ্যে, আহতদের মধ্যে বাকবিতণ্ডার দৃশ্য এটি। সমন্বয়করা জুলাই গণ অভ্যুত্থানে অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, তাদের মধ্যে মারামারির এই দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ পরিস্থিতি নিয়ন্ত্রণে এখানে এসেছিলেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের দৃশ্য এটি, যেখানে আহতরা কেন তাদেরকে আসলে এতদিন দেখতে আসেনি সেই সব দৃশ্য, সেসব কারণে তারা ক্ষিপ্ত হয়েছেন এবং হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর দিকে কিন্তু তারা সেখানে তেড়ে যাচ্ছেন, সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহকে ঘিরে রেখেছেন তার সাথে কয়েকজন এবং অন্যান্য সমন্বয়করা, সমন্বয় সহ সমন্বয়করা।
আমার ভাইকে কেন মারলো এটা জবাব চাই। আমার ভাই, আমার ভাইকে কেন মারলো?
সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নানাভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, তবে তার কথা কোনোভাবেই শুনছেন না আহতরা। নিয়ন্ত্রণে এসেছিলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং তাকে ঘিরে এমন দৃশ্য।
হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছেন, আর নানাভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আহতদের যে অবস্থান সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করার জন্য তিনি এসেছেন, কিন্তু তার কথা কোনোভাবেই মেনে মানছেন না এবং আহত যারা রয়েছেন তারা কিন্তু তেড়ে আসছেন তার দিকে, হাসনাত আব্দুল্লাহর দিকে তেড়ে আসছেন। সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
ভাই, সবাই একটু থামেন, সবাই থামেন।
হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছেন আর নানাভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আহতদের যে অবস্থান সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করার জন্য তিনি এসেছেন, কিন্তু তার কথা কোনোভাবেই মেনে মানছেন না এবং আহত যারা রয়েছেন তারা কিন্তু তেড়ে আসছেন তার দিকে, হাসনাত আব্দুল্লাহর দিকে তেড়ে আসছেন। সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
কেন মারলো ভাই? জিজ্ঞাসা করে, রাস্তা কাছে, রাস্তার কাছে জিজ্ঞাসা করে না। এখন পরিস্থিতি শিকার আমরা, আমরা এখন পরিস্থিতি কেন আজকে তিন দিন আমাদেরকে আন্দোলন করতে হইতেছে?
ভাই, এই মিছিল চলবে না। এতক্ষণ কোথায় ছিল? এতক্ষণ কোথায় ছিল? ভাই, বাইরে থাক, আর প্রয়োজন নেই তাদের।
আমরা মাইরে শেষ করে লেছে, তারপর আইছে তো হ্যাঁ। এর কথা কি এর বিল আছে? হের রাস্তা লগে হের পিটা আবার। হেরে উঠ পিটা।
সবাই একটু নীরবতা পালন করিয়া বসি এখন। ভাই, তাদের প্রয়োজন নাই। আমরা একটু নীরবতা পালন করি এখন। এতক্ষণ কোথায় ছিল? আমরা আটচল্লিশ ঘন্টা হয়েছিল আন্দোলন শুরু করছি, তারা কোথায় ছিল? এই মিডিয়া দেখছে তাদেরকে, তাদের জন্য আমরা রোডের ভিতরে শুয়েছিলাম। তারা আসছে, তারা এখন কেন আসছে? তাদের উপদেষ্টা পদ বাঁচানোর জন্য তারা আসছে, তাদের পদ বঞ্চিত হবে দেখে তারা আসছে। কোনো কথা হবে না, কোনো কথা হবে না। দালাল ছুটি না,
দালালের গোষ্ঠী কিনা কোনো কথা হবে না, কোনো কথা মানি না, মানবো না, না মানি না, আমরা এইসব মানি না, আমরা এইসব মানি না ভাই, আমরা মানি না, মানি না, মানবো না, না ভাই।
দালাল ছুটি না।
এখন কেন আসলো?
কত? চার উঠলো, পাঁচ পাঁচ পর্যন্ত উঠলো।
বসবো বসবো, আপনারা বসেন। আপনি ভাই আপনি বসেন, আপনি বসলে তো সবাই বসবে, আপনারা বসেন।
ভাই এত জ্ঞানী মানুষ
দল দল
আমাদের জয় ভাই হাসপাতালে পড়ে রয়েছে,
যাদের বিনিময়ে রাষ্ট্র পাইছে তাদেরকে বললে, যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে তাদেরকে বললে, এটা দুঃখজনক না?
এতক্ষণ কইছিলেন, এতক্ষণ কইছিলেন, তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়ায় রয়েছি, চার ঘন্টা দাঁড়ায় রয়েছি। ভাই ভাই বসেন বসেন। ভাই আপনারা বহুত লিকচার দিচ্ছি ভাই, আর লিকচার দেখতে চাই না ভাই, আপনারা বাটপারি লিকচার দেখতে চাই না ভাই, বহুত বাটপারি করছেন ভাই, আমরা আর বাটপারি দেখতে চাই না ভাই।
কালকে সন্ধ্যা ছয়টাতে শুরু, কালকে সন্ধ্যা ছয়টাতে শুরু। ভাই ওখানে চলেন, ওখানে চলেন, আমরা আমাদের জায়গায় যাই। ভাই আমরা আমাদের জায়গায় যাই, চলেন।
আচ্ছা এই তারাও আমাদের ভাই, তারা আসছে, এখন আমরা
এই বিপ্লব ভাই, বিপ্লব ভাই,
আমরা শান্ত হই, আমরা শান্ত হই, আমরা শান্ত হই।
একটু সুযোগ দাও, সুযোগ দাও, একটু সুযোগ দাও, সব প্রশ্ন করবো, সুযোগ দাও। এই এই এই, সুযোগ দাও, সব প্রশ্ন করবো। আমিও আহত, করলে সমাধান হবে না। কি বলতেছিস? কি ভাই তুই কইছিলেন কইছিলেন হ্যাঁ শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ, বাইরের লোক ঢুকে যাবে, শান্তিপূর্ণ। বাইরের লোক আমাদের
ওই জায়গায় বসেন ভাই, বসেন কেন বসবেন? বসেন ভাই, বাবা তুই বস। কথা শুনেন বাবা, ভাই কথা শুনেন।
আমাদের জন্য বাইরের লোক ঢুকবো, আমাদের জন্য বাইরের লোক
ভাইজান, আমাদের মধ্যে বাইরের লোক ঢুকে পড়বে।
একদম চুপ বস। আমাদের
একজন একজন তারপরে করবে। আরে না, আমি তো
অসুস্থ না ভাই, অসুস্থ।
তোর মোবাইলটা ধরবো, সমস্যা নাই।
আরে বহেন ভাই, বেজাল করেন কে? বহেন না, বহেন বহেন।
তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এখানে দাঁড়িয়েছেন, কথা বলার চেষ্টা করছেন। কেউ কেউ কথা শুনছে, কেউ কেউ বলছে যে কেন এতদিন আসলে তাদের খোঁজ রাখা হয়নি। এমনই পরিস্থিতিতে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা নানাভাবে চলছে এবং হাসনাত আব্দুল্লাহ কি বলতে চায় সেটি কয়েকজন শুনতে চায়, আবার অন্যরা কিন্তু শুনতে চায় না। তারা বলছে কেন আসলে হাসনাত আব্দুল্লাহ এতদিন ছিলেন, কোথায় ছিলেন, হাসনাত আব্দুল্লাহ কেন আসলে এই জায়গাটিতে কথা বলেননি এবং তাদের খোঁজ নিতে আসেননি। এমনই দৃশ্যপটে কিন্তু হাসনাত আব্দুল্লাহ কেন আসলেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন যখন বাসভবন অভিমুখে নানা ব্যারিকেড ভেঙে যারা একদমই মুখোমুখি অবস্থানে এসেছিলেন, ঠিক তখন কেন হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছেন, এমনই নানা প্রশ্নও কিন্তু তারা তুলছেন। সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর কথাও তারা শুনছেন না আহতরা এবং জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের মধ্যে যে দৃশ্য চলমান রয়েছে সেই দৃশ্যটি আপনারা দেখছেন।
ওই বেটা বাড়ি করছে, সাইডে বাড়ি করছে।
ওই বেটা, ওই ভাই চুপ থাকেন, আমি আহত।
উপদেষ্টা বলেন ভাইরা কই আছিল?